ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু নিয়েছে কেড়ে তোমার সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান এরে জিহাদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম

পূর্বের আলোচনাটি যারা শুনেছেন দেখেছেন সেখানে আমরা আলোচনা করেছিলাম প্রকৃত ইসলাম প্রচলিত ইসলামের মধ্যে পার্থক্য আমরা আজকে আলোচনা করব প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে আপনি যখনই প্রকৃত ইসলামটিকে প্রতিষ্ঠা করতে যাবেন তখনই আপনার কিছু ধাপ আপনাকে অতিক্রম করতে হবে যেমনটি অতিক্রম করেছেন মোহাম্মদ সাল্লু আলি আসাল্লাম আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে দিন কায়েম করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে মোহাম্মদ সাল্লাইসাল্লামের সেরাতকে সামনে রাখতে হবে কোরআন এবং সন্নাকে সামনে রাখতে হবে নিজেদের মন গড়া কোনো পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে সেটা প্রতিষ্ঠিত হবে না আল্লাহ তালার সাহায্য আসবে না আল্লাহ তালার সাহায্য তখনই আসবে যখন আমরা আল্লাহ যে পদ্ধতি দিয়েছেন মোহাম্মদ সাল্লাইসাল্লামের মাধ্যমে সেই পদ্ধতিতেই কেবল কাজ করতে হবে তাহলে আমরা বলতেছি যে আমাদের মূল টার্গেট হচ্ছে আল্লাহ তাল্লার জমিনে আর তাল্লার দিনকে প্রতিষ্ঠিত করা আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাল্লাহকে সন্তুষ্ট করা আমাদের লক্ষ্য যেটা আমরা চাই যে আল্লাহ তাল্লার জমিনে আল্লাহ তাল্লার দিন প্রতিষ্ঠিত হোক এখন দিন কায়েম করতে গেলে তথা প্রকৃত ইসলামকে প্রতিষ্ঠা করতে গেলে আমরা দেখতে হবে মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম কয়টি দা কাজ করেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম দিন কায়েমের জন্য সর্বপ্রথম যে দাপে কাজ করেছেন সেটি হচ্ছে দাওয়াত এবং তাবলিক আল্লাহ রসুল সাল্লাহ আলহিম আসাল্লাম দাওয়াত দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কুরআন ক্যারিমের মধ্যে বলছেন ও আনজির আকরাবিন তুমি তোমার নিকট আত্মীয়দেরকে দাওয়াত দাও আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন মোহাম্মদ আলাইহি আলাইসাল্লাম সর্বপ্রথম তিন বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন যখন আল্লাহ তালা নির্দেশ আসলো প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য তো মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তখন প্রকাশ্যে দাওয়াতি কার্যক্রম করেছেন প্রথমে কাজ করছেন দাওয়াত আর সেই দাওয়াতটা উনি অন্যের কাছে পৌঁছাই দিতেন যেটিকে বলা হয় তাবলিগ তো মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম কিসের দাওয়াত দিতেন তা হেদ এবং রিসালাত তা এবং রিসালাতের দাওয়াত তাও হেদের দাওয়াত দিতেন পাশাপাশি রিসালাতের দাওয়াত দিতেন এখন তাও হেদের দাওয়াত যদি আপনি দিতে যান এখানে দেখবেন ধরা পড়ে যাবে অন্য দলগুলো প্রকৃত ইসলামের মধ্যে আছে না প্রচলিত ইসলামের মধ্যে আছে আপনি যখন দাওয়াত দিবেন তাও সেইদের সেই তাও সেইদের রুকুন হচ্ছে তাও সেইদের রুকুন হচ্ছে দুটি এক নাম্বার রুকুন হচ্ছে সর্বপ্রথম তাগুদকে বর্জন করতে হবে দুই নাম্বার হচ্ছে আল্লাহ তালাকে মেনে নিতে হবে এটাই পবিত্র কোরআনুল করিমের সৌরা বাকার

এজন্য আমরা আমরা পড়ি ইলাহা প্রথমে বলি নাই কোনো সত্য উপাস্য পরে বলি ইল্লাল্লাহ প্রথমে নফি কিছু না করে দিতে হবে আল্লাহ সারা আর কোনো কোন দাদা নাই বিধানদাতা নাই হুকুমদাতা নাই মালিক নাই এরপরে বলতে হবে ইসেন এক আল্লাহ আল্লাহ হচ্ছেন আইনদাতা বিধানদাতা আল্লাহ তালা হুকুমদাতা আল্লাহ তালা সার্বমত্ত ক্ষমতার মালিক তাহলে আপনি দেখেন এই ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে সর্বপ্রথম দাওয়াত এবং তাবলিক এ দাওয়াতই তো অন্য অন্য দলের ঠিক না তারা তো এই প্রকৃত সেইদের দাওয়াতই দিচ্ছে না তাগুদ কারা সেই তাগুদদেরকে চিনাচ্ছে না তাগুদের সংজ্ঞাটা পর্যন্ত অনেকে জানে না তাগুদ কি তাগুত হচ্ছে যে আল্লাহর আইন পছন্দ করে না নিজে মানে না অপরকে মানতে দেয় না বরঞ্চ নিজেরা আইন তৈরি করে মানুষকে মানতে বাধ্য করে তারাই হচ্ছে তাগুদ এর জন্য সর্বপ্রথম আমাদেরকে তাগুত চিনতে হবে তাগুদ বর্জন করতে হবে তাগুদের সাথে হলো পাঁচ দফা কর্মসূচি আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে এজন্য এটা আমি পরবর্তীতে আবার আলোচনা করব যে তাগতের দফা কর্মসূচি কি কি সেটি নিয়ে আমি পৃথক আলোচনা করবো ইনশাল্লাহ তালা তাহলে তাও সেই যে আমরা দাওয়াত দিচ্ছি দাওয়াতের প্রথম অংশটাই হচ্ছে তাগতকে বর্জন করা এরপর আল্লাহ তালাকে বিশ্বাস করা এই দাওয়াত যখন আপনি প্রচার করবেন তখনই আপনার উপর নির্যাতন আসবে তখনই আপনাকে জঙ্গি বলা হবে আপনাকে টেরোরিস্ট বলা হবে এর জন্য প্রকৃত ইসলামকে প্রতিষ্ঠা করতে হলে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম যে দাপগুলো অর্জন করেছেন যে দাপে কাজ করেছেন প্রথম ধাপই হচ্ছে যে দাওয়াত এবং তাবলিক এই তাবলিকটা পোষায় দেন এই তাবলিক প্রচার করতে গেলেই আপনার বাধা আসবে আর নর্মাল দাওয়াত আপনি প্রচার করেন কোনো বাধা আসবে না লাহিল্লাল্লাহ বলে জিকির করেন গাছে উঠে যান বাসে উঠে যান কোনো সমস্যা নাই লাহিহার জিকির করতে করতে মাটি কাপান কোনো সমস্যা নাই কিন্তু লাহিল্লাহ এটি যদি বুঝে আপনি এটা বাস্তবায়ন করতে চান তখনই আপনার উপর নির্যাতন আসবে তখনই আপনাকে জঙ্গিবাদের অপবাদ দেওয়া হবে এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে যে প্রকৃত ইসলামের দাওয়াত দিচ্ছেন প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছেন এটির প্রথম দাত দাপই হচ্ছে দাওয়াত এবং তাবলিগ দুই নাম্বার দাপটি হচ্ছে তা আলিম ও আইলেম এলেম অর্জন করতে হবে আল্লাহ তালা পবিত্র কোরআন কারিমা বলছেন এ কর এ কর বিস্মি রব্বিক আল্লাদি খালাক তুমি পরো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন আল্লাহ তালা সুরা মোহাম্মদে বলছেন ফা আলাম ইল্লাল্লাহ তুমি শিক্ষা অর্জন করো আল্লাহ তালা সারা সত্য কোনো উপাস্য নেই সত্য কোনো মাবুত নেই সত্য কোন ইলা নেই আপনি এই এলেমটা অর্জন করতে হবে তালিম করতে হবে তালিমের বন্দোবস্ত করতে হবে এই দা অর্জন করতে হবে তারা প্রকৃত দাওয়াতও তো দিচ্ছে না তারা তো দাওয়াত দিচ্ছে কিন্তু তাগত কি সেটি শিক্ষা দিচ্ছে না এখন আপনি যখন প্রকৃত ইসলামের দাওয়াতি কাজ করবেন তখন আপনাকে তাহীদের দাওয়াত দিতে হবে তাবলিক করতে হবে প্রকৃত ইসলামের কিন্তু আজকে দেখি একটা অংশ চলে গেছে দাওয়াত এবং তাবলিকের নামে কাজ করতেছে তাদের জীবন শুরু করে দাওয়াত এবং তাবলিক দিয়া শেষও করে দাওয়াত তারা শুধু মাদ্রাসা তারা শুরু করে মসজিদ মাদ্রাসা দিয়া জীবনের শেষটাও করে মসজিদ এবং মাদ্রাসা দিয়ে অথচ মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনীতে আমরা দেখি উনি প্রথমে দাওয়াত এবং তাবলিকের কাজ করেছেন এর পরবর্তী দাপে উনি আইলে মুক্তি আলিমের কাজ করেছেন তৃণ নাম্বার দাপ হচ্ছে নফস আত্মশুদ্ধি করা পরিশুদ্ধ করা দাওয়াত দেওয়ার পর মানুষ যখন আসবে তাকে তার শরীরের মধ্যে সাড়ে তিন হাত বডির মধ্যে সর্বপ্রথম দিন কায়েম করতে হবে সর্বপ্রথম দিনের প্রতি চলতে হবে এরপরে সেই দিনের দাওয়াতটা সে তার পরিবারে দিবে সমাজে দিবে রাষ্ট্রের মধ্যে দিবে এর জন্য সর্বপ্রথম দাপ হচ্ছে দাওয়াত এবং তাবলিক দুই নম্বর দাপ হচ্ছে ইলেম তালিম তিন নম্বর দাপ হচ্ছে নফস আর নম্বর দাপ হচ্ছে ইতাল আপনি যখন দিন প্রতিষ্ঠার জন্য উপকৃত ইসলামের জন্য কাজ করবেন প্রথম দাপে যখন কাজ করবেন প্রথম দাপের পরে যখন দ্বিতীয় দাপে যাবেন দ্বিতীয় দাপ থেকে যখন তৃতীয় দাপে যাবেন তখন আপনার জন্য একটা সম্প্রদায় আপনার শত্রু হয়ে দাঁড়াবে কেউ বাধা না দিলে ওই মুষ্টিক সম্প্রদায়টা আপনাকে বাধা দিবে আপনারা পবিত্র কোরআনুল কারিমের তিনটি জায়গার মধ্যে এই আয়াতটি পাবেন সুরা সফের মধ্যে পাবেন সুরা ফাতাহার মধ্যে পাবেন আল্লাহ তালা বলছেন সুরা তৌবার মধ্যে এসেছে والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون الله ترسل كبيرون كورسان هداية منشط دين شغف জাতি করে তিনি সমস্ত দিনের উপর ইসলাম ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন আর যখনই সেটা প্রতিষ্ঠিত করতে যাবে ওয়ালাউ ক্যারি হাল মুশ্রিকুন মুশ্রেকরা সেটি অপছন্দ করবে আর মুশ্রেকরা আপনার বাধা হয়ে আসবে তা আপনি যখন প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে চাবেন আপনি যখন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের রেখে যাওয়া দিনকে পুনরায় কায়েম করতে চাবেন তখনই চারটা দাপেই কি কাজ করতে হবে একটা দাপ যদি ছেড়ে দেন তাহলে আপনার দিন কায়েম সম্ভব নয় আর যখনই চারটা দাপে আপনি কাজ করবেন তখন মুশ্রেক সম্প্রদায় আপনার বিরোধিতা করবে আপনার শত্রু হবেই এরপরে আমি বলেছিলাম কাজ করতে গেলে আরো পাঁচটা জিনিস লাগবে এক নাম্বার হচ্ছে জামাতবদ্ধ হতে হবে দুই নাম্বার হচ্ছে আমিরকে গ্রহণ করতে হবে তিন নাম্বার হচ্ছে আমিরের মানে আমিরের আনুগত্য করতে হবে চার নাম্বার হচ্ছে হিজরত করতে হবে পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে জিহাদ জন্য কাজ করতে হবে এখন আপনি প্রকৃত সত্য কার মধ্যে আছে বা নাই এটা আপনি যাচাই করবেন কিভাবে এটি যাচাইয়ের জন্য মানদণ্ড হচ্ছে চারটা এক নম্বর হচ্ছে আপনি যার আনুগত্য করবেন এই আনুগত্য করাটা একটা ইবাদত আর ইবাদত মন করা যাবে না সর্বপ্রথম আপনাকে যার আনুগত্য করবেন তার পরিচয় দিতে হবে এই সেজামালাতে আপনি যার আনুগত্য করবেন তার পরিচয় আল্লাহ রসুল সাল্লাই দিয়ে যেতে হবে আল্লাহ রসুল সল্লাহ আলাইসাল্লাম তার পরিচয় তার বাবা মা তার শারীরিক বর্ণনা তার লক্ষ্য উদ্দেশ্য সব কিছু করে যাবে যেমন ইমাম মাহমুদের পরিচয় আল্লাহ রসুল সাল্লাহ ভালো সাল্লাম দিয়ে গেছেন দুই নম্বর হচ্ছে তার লক্ষ্য এবং উদ্দেশ্য কি তার লক্ষ্য এবং উদ্দেশ্য সঠিক সেটি জানতে হবে সে কি চায় সে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায় কিনা ইমাম মাহমুদ আল্লাহ তাল্লাহার জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করতেছেন তিনি কোনো ব্যক্তির নিন্দাকে পড়ুয়া করতেছেন না তিনি দুনিয়ার অন্য কিনেও চাচ্ছেন না তিনি মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাল্লাহার জমিনে আল্লাহর দিনকে কায়েম করা তরিকা ফলো করতে হবে সে তরিকাটি কি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যেই তরিকাতে যেই পথে দিন কায়েম করেছেন ঠিক একই পথে ঠিক একই পথে দিন কায়েম করতে হবে ভিন্ন কোনো পথে গেলে দিন কায়েম সম্ভব নয় এরপরে হচ্ছে চার নাম্বার কথা এবং কাজের মিল আছে কিনা কথা যা বলবে সেটি কাজে পরিণত করে দেখাতে হবে এজন্য অন্যান্য দলগুলোর মধ্যে এই চারটা মূলনীতি মানদণ্ড রয়েছে কিনা আপনি দেখেন তাদের পরিচয় স্পষ্ট আছে কিনা তাদের পরিচয় কি হাদিস আছে তাদের লক্ষ্য উদ্দেশ্য কি তাদের লক্ষ্য উদ্দেশ্যের জন্য দিন পদ্ধতি বা পথটা কি এবং তাদের কথা এবং কাজের মিল আছে কিনা এই পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার এই দাবগুলো যদি আপনি জানতে পারেন এবং সেটি যদি বাস্তবায়ন করতে পারেন সেই পথে যদি কাজ করতে পারেন আপনি আর আমি বিজয় না দেখলেও ইনশাল্লাহ তালা মুসলমানদের বিজয় আসবেই আসবেই এবং আসবেই যার কারণে আল্লাহ তালা ইমাম মাহমুদকে দায়িত্ব দিছে আর ইমাম মাহমুদ এই মূলনীতিগুলোকে এ ডাবগুলোকে সামনে নিয়ে কাজ করতেছে সুতরাং যারা দূর থেকে সমালোচনা করেন আপনারা কাজ থেকে এসে ওনার কাজগুলোকে যদি দেখেন কোরআন এবং সুননার গোষ্ঠী পাতরে যদি যাচাই করেন তাহলে দেখবেন কোরআন এবং সুননার যেভাবে বলছে ইমাম ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ঠিক সেইভাবেই কাজ করছেন এজন্য আসুন দূর থেকে সমালোচনা নয় ওনার দরজা সবার জন্য খোলা আমাদের এখানে সবাই আসতে পারবেন আসেন আইসা আপনারা আগে যাচাই করেন আর যারা যারা করে না, সত্য এবং মিথ্যা উপস্থাপিত হলে করার তাদের আমাদের কোনো আলোচনা না যারা বিতর্ক করার খাতিরে বিতর্ক করে তাদের সাথে আমাদের কোনো কথা নাই যারা সত্য এবং মিথ্যা যাচাই করার মতন মাদ্রা যাদের মধ্যে রয়েছে তাদের জন্য আমাদের দরজা খোলা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কাজ থেকে সেই মোহাম্মদ হাবিবুল্লাহর কাজগুলোকে দেখেন ওনার লক্ষ্য উদ্দেশ্য থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ডগুলো গুলো কোরআন এবং সুন্নার সাথে আপনারা মিল পাবেন যদি মিল পান তাহলে একে অপরকে সহযোগিতা করা একে অপরকে সহযোগিতার মাধ্যমে আল্লাহর দিনকে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব আসুন আমরা পরস্পর পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইমাম মো হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করে আল্লাহ তালার জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন বা কায়েম করার জন্য চেষ্টা করে যাই আল্লাহ হস আমাদেরকে সেই তৌফিক দান করুন ইয়বাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এসো এসো বন্ধুরা দলে দলে মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম